আপনার উসিলায় আমার ছেলে অনেকটাই সুস্থ হয়েছে।
আলহামদুলিল্লাহ।
আল্লাহর কাছে লাখ লাখ শুকর, আলহামদুলিল্লাহ আপনার কাছে আসার পরে।
বাচ্চা আসছিলেন যখন তখন কি সমস্যা ছিল?
তখন স্যার দাঁড়াইতো না, আবার শুধু শুয়ে থাকতো, উঠতে পারতো না, বস বসাইলে শুয়ে পড়তো, এমনি শুধু শুয়ে থাকতো, আর কোনো কিছু করতো না।
আর এখন কি অবস্থা?
এখন আল্লাহর রহমতে উঠা নিজে নিজে বসতে পারে, তারপর নিজে বসে থাকতে পারে, খেলাধুলা করে।
আর
আবার আগে হাঁটতো না, এখন দৌড়ে দৌড়ে হাঁটালে হাঁটে,
হুম কতটুকু হাঁটে এখন?
অনেকখানি হাঁটে।
অনেকখানি হাঁটে।
হুম,
বাচ্চা হচ্ছে গিয়ে জন্মের পরে কি কাঁদছিল দেরি করে?
একটু দেরি করে কান্না করছিল।
বাচ্চা জন্মের পরে দেরি করে কাঁদছিল, তারপরে খিঁচুনি ছিল না তো কোনো?
না, তিন দিনে তিন দিনের দিনে স্যার খিচুড়ি ছিল, একবার উঠছিল খিচুড়ি।
খিঁচুনিও ছিল, তারপরে পা উঁচু করে রাখতো,
না, দাঁড়াইতেই না, মানে নিজে নিজে দাঁড়ায় না, আগে ধরে রাখলে দাঁড়ায়।
দাঁড়াইতো না। এখন কি অবস্থা? এখন কি দাঁড়ায়? ধরে রাখলে দাঁড়ায়?
আর হাঁট আগে তো হাঁট এক হাঁটাটা বুঝতোই না, এখন আল্লাহর রহমতে ধরে ধরে হাঁটাইলে হাঁটে, অনেকখানি হাঁটে
হুম, আগের থেকে ধরে হাঁটালে এখন আলহামদুলিল্লাহ হাঁটে।
হাঁটে।
তার মানে আগের থেকে অনেকটা ইমপ্রুভ। হ্যাঁ, এপ্রিলের নয় তারিখে দেখছিলাম, আর আজকে হচ্ছে কি জুলাইয়ের জুন মাসের পঁচিশ তারিখ, তার মানে প্রায় দুই মাস ধরে ওষুধ খাচ্ছে, রেগুলার ব্যায়াম করতেছে, ট্রিটমেন্ট চলতেছে, তাই তো?
অনেকটা পঁচিশ তারিখ। হুম,
দেখি বাচ্চা একটু দাঁড়া করুন তো।
বাবা দাঁড়াও দাঁড়াও।
এখন কয় কয় খাটে আগের থেকে?
আগে তো প্রায় এক মিনিট দুই মিনিট হাঁটে, আর আগে তো একবারে এক পাও ফেলায় নাই।
দেখি একটু হাঁটান তো, কট্টু খাটে দেখি।
আরে বাবা,
হুম, নিচে নিচে নামো, নিচে নামো, নিচে, হ্যাঁ, নিচে নামো, হাঁটান। হুম,
এটা তোমার আঙ্কেল। এই যে এদিকে এদিকে হাঁটো, এদিকে হাঁটো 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 হাঁটো, এটা আঙ্কেল আঙ্কেল হাঁটো, এই যে আঙ্কেল আঙ্কেল হাঁটো, ওই যে হাঁটো, এটা আঙ্কেল।
হাঁটান একটু। ঠিক আছে, নিয়ে আসেন।
ভয় পায় না, ভয় পায় না,
ঠিক আছে, নিয়ে আসেন। বাচ্চা হচ্ছে গিয়ে সিপির বাচ্চা, আগে হচ্ছে গিয়ে ডেভেলপমেন্টাল ডিলে ছিল, কথাবার্তা বলতো না, এখনো তো কথা বলে না।
না বলে, কথা বলে,
হ্যাঁ, আলহামদুলিল্লাহ এখন একটু কথা বলে। তারপর হচ্ছে গিয়ে আগে একেবারে হাত মানে পায়ের কাইকি ফেলতো না, এখন কিছুটা হাঁটতেছে, আগের থেকে একটু বেটার, তাই তো?
কাকে ফেলতো না, হ্যাঁ কিছুটা হুম, অনেকটাই।
তো দুই মাসে অনেকটা ইমপ্রুভ হয়ে আসছে। বাচ্চার হচ্ছে গিয়ে রেগুলার ব্যায়াম চলতেছে, ওষুধ খাচ্ছে, আর হচ্ছে গিয়ে
জুতা দেন না স্যার।
জুতো এখনো দেওয়া হয়নি। ঠিক আছে, আগের থেকে অনেকটা ইমপ্রুভ। যে এই সিপির বাচ্চার ক্ষেত্রে যেটা সবসময় বলি যে হচ্ছে family involvement, family training, family dedication, এটা কিন্তু খুব ইম্পর্টেন্ট। যেমন এই একটা বাচ্চা ট্রিটমেন্ট করা কিন্তু আমাদের,
এটা তো সবাই হাল ছেড়ে দিয়েছিল, বলছে এরকম ওর বাবাই আসে নাই, দেখেন আমি নিয়ে আসছি, কিন্তু ওর বাবাই আসে নাই, বলছে সবাই হাল ছেড়ে দিছে, কিন্তু আপনার এখান থেকে নিয়ে ওষুধ খাওয়ার পর এখন সবাই বলছে আলহামদুলিল্লাহ অনেকটাই সুস্থ।
এটা একটা হাতে রাখেন। হ্যাঁ, তারপর
এখন সবাই বলে আল্লাহ রহমতে আপনার আশায় বাচ্চা বাচ্চা সুস্থ হইব।
যাক, জি জি, সবই আল্লাহর মেহেরবানি, আল্লাহর কাছে শুক্রিয়া, আল্লাহ যেন তাড়াতাড়ি সুস্থ করে দেয়।
আমি কোনোদিনও ইয়া করি নাই যে আমার ছেলে হাত নিজে শোয়াচ্ছে উঠবো, আবার পা দিয়া নিজে হাঁটবো। আল্লাহর রহমতে এখন আমরা অনেকটাই আগের চাইতে আপনার উসিলায় আমার ছেলে অনেকটাই সুস্থ হয়েছে।
আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ, আল্লাহর কাছে শুকরিয়া ইনশাল্লাহ।
আপনার কাছে যেদিন আইছি ওই দিনও চিন্তা করি নাই যে এই ডাক্তারের উসিলায় আমার ছেলে হাঁটবো বা শোয়াতে ওইটা নিজে নিজে বসবো, কোনো কিছু ধরবো বা ডাক দিব আব্বু, মা, আল্লাহ, দাদা। মাশাআল্লাহ, আল্লাহর চেয়ে আল্লাহর কাছে লাখ লাখ শুকর আলহামদুলিল্লাহ আপনার কাছে আসার পরে।
আচ্ছা, এখন ডাকে তাই তো?
হ্যাঁ।
ডাকে এবং একটু হাঁটতেছে। ঠিক আছে, সবকিছু আল্লাহর মেহেরবানি। আর হচ্ছে গিয়ে পেশেন্টের ক্ষেত্রে এটা খুব ডেডিকেশনের খুবই দরকার। এইসব বাচ্চার ক্ষেত্রে দেখা যায় যে অনেক সময় পরিবার থেকে হাল ছেড়ে দেয়, ট্রিটমেন্ট করায় না, থেরাপি নেয় না, হয়তো বা চেম্বার পর্যন্ত আসে এক দুইবার আসার পরে হচ্ছে ওষুধ কন্টিনিউ করতে পারে না, যেহেতু লং টাইম হচ্ছে গিয়ে পেশেন্টের ট্রিটমেন্ট লাগে, থেরাপি লাগে। এখন বাচ্চাকে জুতা দিব, জুতা লাগবে, তো লং টাইম ট্রিটমেন্ট, তো হাল ছেড়ে দিলে দেখা যায় যে পেশেন্টটা এমনিতেই তো সিপির বাচ্চা হচ্ছে কমপ্লিকেটেড পেশেন্ট, সেক্ষেত্রে যদি পেশেন্টের প্রপারলি মনিটর করা না হয়, অ্যাডভাইস দেওয়া না হয় এবং হচ্ছে রিহ্যাবিলিটেশন প্রোটোকলটা মেনটেন করা না হয়, সেক্ষেত্রে বাচ্চাগুলি আরও খারাপ হতে থাকে। হ্যাঁ, যেমন ফ্যামিলি থেকে সবাই বলছিল যে বাচ্চা কোনো ইমপ্রুভমেন্টই হবে না, হাল ছেড়ে দেওয়া। তো এখন একটা বাচ্চার ক্ষেত্রে তো টোটালি হাল ছেড়ে দেওয়া পসিবল না। আল্লাহ দিছে, এটা হচ্ছে গিয়ে পরীক্ষার মতো। এখন আলহামদুলিল্লাহ ইমপ্রুভ করে আসছে, বাচ্চার মাও বলতেছে যে ইমপ্রুভ, দু মাস মাত্র ট্রিটমেন্ট চলতেছে। সো হচ্ছে গিয়ে যে যে নিয়মগুলি বলবো সেই নিয়মগুলি চালিয়ে গেলে দেখা যায় কত টাকা ইমপ্রুভমেন্ট আসে। হ্যাঁ, কিন্তু বাচ্চাদের ক্ষেত্রে যদি আপনি হাল ছেড়ে দেন তাহলে কি ইমপ্রুভমেন্ট কিন্তু টোটালি জিরো। আর আপনি যদি হালটা ধরে রাখেন, ট্রিটমেন্টটা চালিয়ে যেতে পারেন, কষ্টটা চালিয়ে যেতে পারেন, আস্তে আস্তে পাঁচ দশ পনেরো করে যতটা ইমপ্রুভ হয় এই বাচ্চার ক্ষেত্রে, এর থেকে আসলে বেশি কিছু করার নেই। যাক আলহামদুলিল্লাহ। আর হচ্ছে গিয়ে বাচ্চার ব্যায়ামটা খুব ম্যান্ডেটরি, আজকে থেকে জুতা দিব, জুতাটা ম্যান্ডেটরি। হ্যাঁ, আর সাথে হচ্ছে গিয়ে যে রিপ্লেসমেন্ট যে ওষুধগুলি দিব সেগুলি তো চলবে। আর হচ্ছে গিয়ে আসছেন দুই মাস পরে, এখন আবার হয়তো বা আসতে হবে তিন মাস পরে, তারপরে ছয় মাস পরে, বাট একটা নির্দিষ্ট ডোজে একটা গাইডলাইন মেনে ফলো আপে আসলে ট্রিটমেন্ট হচ্ছে ইজি হয়, রিহ্যাবিলিটেশন প্রোটোকলটা ইজি হয়, বাচ্চার পায়ের অ্যাসেসমেন্ট করা এবং হচ্ছে প্রোটোকল মেনটেন করা, ইমপ্রুভমেন্টটা একটা গ্রোথের যে একটা চার্ট, এটা মেনটেন করাটা খুব ইজি হয় আমাদের জন্য। ঠিক আছে।